শুভ সকাল বন্ধুরা। তো দেখো এখন বাজে আটটা আর কেমন কুয়াশা পড়েছে। তো এত কুয়াশার মধ্যে কিন্তু শীত নেই, খুব কম শীত, কোনো রকম একটা চাদর গায়ে দিয়ে রয়েছে।
আদ্রিজা।
আমাদের আদ্রিজা যাচ্ছে স্কুল, আর এই শীতের মধ্যে ওদের হাফ ঘন্টা টাইম বাড়িয়ে দিয়েছে যাতে বাচ্চাদের একটু কম কষ্ট হয়। তবুও বাচ্চাদের সকালবেলায় উঠতে এমনিতেই কষ্ট হয়, তারপর শীতের দিন তো আরও কষ্ট হয়ই। তো কষ্টটা আর কম হয় না, যখন ওঠে তখন আদ্রিজা আমাদের খুব ভুন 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 করে। যাই হোক, কষ্ট হলেও উঠে রেডি হয়ে স্কুল তো যেতেই হবে। ও চলে গিয়েছে স্কুল, আর এখন এই যে আমি সংসারের কাজে লেগে পড়েছি। তো আমি উঠি প্রায় ছটার সময়, উঠে আগে সংসারের কাজ করি না, আগে আমি করি আমার কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে করি ভিডিও এডিটিং, কারণ হচ্ছে রাত্রে আমি একদমই এডিটিং করে রাখতে পারি না। আর রাত্রে আমার মনে হয় ঘুমটা আমার খুবই দরকার, পরিপূর্ণভাবে ঘুমানোর দরকার আমার, তাই আমি রাত্রে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আর সকালে উঠে তারপরে এডিটিং করে তারপর গিয়ে সংসারের কাজে হাত দিই। আর আমি যতই সকালে উঠি না কেন, যদি সংসারের কাজে একবার হাত দিই, ওই সংসার কাজে হাত দেওয়া মানে হচ্ছে ওর মধ্যে একদম সে মন দিয়ে ঢুকে যাওয়া, তারপর আর বেরোনো যাবে না, অন্য কোনো কাজ করাই যাবে না। এই জন্যে সকালে উঠে আগে আমি ভিডিওটা এডিটিং করে নিই, তারপর গিয়ে সংসারের কাজে হাত দিই। সকাল থেকে সংসারের অনেক কাজকর্ম করে ফেলেছি, তারপরে ভাবলাম চলো এই রুমটা একটু পরিষ্কার করি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে রুমটা পরিষ্কার করব, কিন্তু হয়ে আসছিল না। তো দেখলাম এই ভাবতে ভাবতে দিন চলে যাবে, কিন্তু রুম পরিষ্কার করা হবে না, আজকে চলো লেগেই পড়ি। এক তো মাটির ঘর, মাটির ঘর বলতে নিচটা পুরো মাটি, তারপরে একটু ফাঁকা ফাঁকা আছে, তারপর হচ্ছে রাস্তার সাইডে বাড়ি, আর প্রচুর পরিমাণে ধুলো আসে ঘরে। তো এই ধুলোর জন্যে মানে টিনটা বোঝা যায়, টিন দেখলেই বোঝা যায় যে ধুলো পড়ে পড়ে রয়েছে। তো আজকে তাকটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ওই টিনটাও পরিষ্কার করে নেব, একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। তারপর হচ্ছে টিকটিকির পটি, মাকড়সার জাল, এইগুলো তো আছে, খুব বিরক্ত লাগে জানো, বিশেষ করে আমার টিকটিকির পটি। বাড়ির মধ্যে যেখানে দেখো সেখানেই শুধু টিকটিকির পটি, এত টিকটিকি কি আর বলবো। তো সত্যি কথা বলতে অনেক কিছু করে দেখেছি, কিন্তু এই টিকটিকি না যেতে চায় না। বিশেষ করে রান্নাঘরে তো আরও বেশি আছে। আর ওই টেবিলে সব সময় গিয়ে দেখবো দুই চারটে টিকটিকির পটি তো পড়েই আছে। তো কী করা যাবে, ওইগুলো তো পরিষ্কার করতেই হবে। তো যাই হোক, যদি তোমাদের কাছে কোনো ই থাকে যে টিকটিকি কীভাবে তাড়াবো, তাহলে প্লিজ সবাই কমেন্ট করে একটু জানিও, যে যে জানো যে কী করলে টিকটিকি বাড়ি থাকে না।
চলে যায়। তো যাই হোক, আজকে বেড কাভারটাও চেঞ্জ করে ফেলবো। আর এই ঘরের বেড কাভার না খুব কম নোংরা হয়, কারণ এই ঘরে বেশি কেউ থাকে না, শুধু রাতটুকু ঘুম ঘুমানো হয়, এজন্য নোংরাটা খুবই কম হয়। আর আজকে এই সাদা বেড কাভারটা পেতে দিচ্ছি। সাদা জিনিস দেখবে, সাদা বেড কাভার পাতলে না ঘরের লোকটা পুরো চেঞ্জ হয়ে যায়, দারুণ লাগে দেখতে। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করা হয়ে গেল। আর বেড কাভার পেতে এবার যাই হোক লেপগুলো এনে এনে এবার সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এখন মনে হচ্ছে না ঘরটা সত্যি ভীষণ পরিষ্কার পরিষ্কার <laughs> লাগছে, ভালো লাগছে দেখতে। তো এই দেখো এই রুমটা ঠিক এমনটা, তাকটা অনেকটা খালি রয়েছে, ভাবছি কিছু ছোট ছোট ফুলদানি এনে রেখে দেবো, দেখতে আরও ভালো লাগবে বলো।
তো যাই হোক, এই রুমটা আজকে পরিষ্কার করলাম, আর এখন যাব রান্না করতে। তো এই দেখো, তো আগেও পরিষ্কার দেখা যাচ্ছিল, কিন্তু সত্যি কথা হলো মাঝে মধ্যে এরকম পরিষ্কার করলে মানে মনে হয় যে না আগে নোংরাই ছিল, এখন পরিষ্কার হয়েছে, তো এরকম হয়। আর এই রুমটা সেই অবস্থা হয়ে রয়েছে। তো এখন আর মানে টেবিলটা দেখো, আর এই আলনাটা ঋষিকা গুছিয়েছে, মানে কালকে গুছিয়েছিল, তো সুন্দর করে গুছাতে পারে না, অনেক জামা কাপড় ছিল, শীতের দিন এত জামা কাপড় থাকে, ওই এইভাবেই ঠিক করে রেখেছে। তো যাই হোক, এখন এই ঘরটা ধরতে হবে, কিন্তু মনে হচ্ছে না যে আজকে আজকে টুকিটাকি এই আলনাগুলো এগুলো পরে আমি ঠিক করব। আর ঘর আমি দেখা যাচ্ছে কালকে ঝাড়বো, আজকে আর পরিষ্কার করা হবে না, কেননা এখনও আমি রান্না করিনি। এখন রান্না যাই সব কিছু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে স্নান করতে যাবো, স্নান করে এসে তারপরে রান্না বসাবো। তো চলো দেখাই আজকে কি কি রান্না করব। অনেক কিছু শুকিয়ে যাচ্ছে, তো মানে নষ্ট হওয়ার মতন অনেক কিছুই আছে। কালকে একবার শাক বার করেছিলাম, এখানে মটর কড়াই শাক রয়েছে, এই শাকটা আজকে রান্না করব। কালকের মাছের মাথা রয়েছে, ওটা দিয়ে ভাবছি ঘন্ট করব। তারপর মূলো নষ্ট হচ্ছে, মানে নষ্ট এখনো হয়ে পারেনি, আর কিছুদিন থাকলেই নষ্ট হয়ে যাবে। এটা দিয়ে একটা চচ্চড়ি করব। তোমাদের দাদা ভাই পেঁয়াজের কলি এনেছিল, এটা হলুদ হলুদ হয়ে যাচ্ছে, এটা কি করব, এটাও আজকেই করতে হবে। তো এই আমি এই তিনটে জিনিস আজকে রান্না করব। চলো সব কিছু গুছিয়ে নিই, আর ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। গুছিয়ে গেছে, একবারে স্নান করে তারপরে আসছি।
স্নান করার আগে সব কিছু গুছিয়ে গাছিয়ে স্নান করে তারপরে যেই ভাবলাম রান্না বসাবো, তার মধ্যেই বৃষ্টি টিপটাপ করে পড়া শুরু হয়ে গিয়েছে। এবার আমি সাহস পাচ্ছিলাম না বৃষ্টি বন্ধ হবে কি না হবে, তো ভাবলাম না ওই আশায় বসে থাকলে কি হবে তার ঠিক নেই। দেখা যাচ্ছে রান্না বসালাম উনানে, জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো ভাবলাম চলো আজকে গ্যাসেই রান্না করি, তাই এই ঘরেই এখন রান্না করছি। আর উনুনটাকে আমি ঢেকে রেখেছি, ঋষিকাকে বলেছি বাইরে জামা কাপড় রয়েছে ওইগুলো তুলে আনতে, তো ও গিয়েছে জামা কাপড়গুলো তুলে আনতে। কালকের দুই পিস এই যে মাছের মাথা আর এক পিস মাছ ছিল, এটা দিয়েই যাই হোক আজকে ভাঙচুর করে রান্না করা হবে। মটর কলই শাকের ঘন্ট আর মূলো চচ্চড়ির মধ্যে যাই হোক দুই জায়গায় যাবে মাছটা, আর পেঁয়াজের কলির মধ্যে তো কোনো মাছে যাবে না, ওটা এমনিই ভাজবো। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার চচ্চড়ি রান্না করব। চচ্চড়িতে আমি জিরে ফোড়ন দিয়ে এই মূলো চচ্চড়িটা করি, একটু মোটা মোটা করে বড় বড় করে কাটি, ভীষণই ভালো লাগে। বিশেষ করে এই সাদা মূলোটা খুবই ভালো লাগে। লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু ঝোল দিয়ে দেবো। তো এই যে দেখো সামান্য একটু ঝোল দিয়েছি যাতে মূলোটা গলে যায়, আর একটু মানে সামান্য একটু চিনি দিয়েছিলাম। আর এই যে মূলোর মধ্যে এই চচ্চড়ির মধ্যে মাছ ভেঙে আমি দিয়েও দিয়েছি। যাই হোক ওইটুকু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, মাঝে মধ্যে ভুল হয়ে যায়। তো এখন একটু ঝোলটা আর একটু সামান্য একটু শুকাবে, তারপরে নামিয়ে ফেলবো। আর এইভাবে চচ্চড়ি করলে না ভীষণ ভালো লাগে। তারপর বসিয়ে দিয়েছি পেঁয়াজের কলি ভাজা। এই পেঁয়াজের কলি ভাজা তো এমনিই খেতে টেস্টি হয়, তার মধ্যে যদি এই শীতের সময় পাওয়া এই দেশি টমেটোর দেওয়া যায় তাহলে স্বাদটা আরও বেড়ে যায়, খুবই ভালো লাগে। তো পেঁয়াজের কলিও ভাজা হয়ে গিয়েছে। এবার রাঁধুনি ফোড়ন দিয়ে আমি রান্না করছি মটর কলই শাকের ঘন্ট। তো লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এমনি শাক ভাজা করলে আমি হলুদ দিই না, যেহেতু মাছের মাথা দিয়ে আমি ঘন্ট করছি তাই একটু হলুদ দিয়ে দিয়েছি। আর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। যাই হোক, এই করতে করতে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। কালকের কিছু তরকারি ছিল, যেরকম কচু, ওই যে কচু রান্না করেছিলাম, তো তার তরকারি বেঁচেছিল, মাছ ছিল না, তো ওই তরকারি নিয়ে নিয়েছি। আর এই যে যা যা রান্না করেছি এগুলো দিয়ে দিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে আসছে, আর বৃষ্টি ভেজার দিনে যদি ঘর এলোমেলো থাকে তাহলে সত্যি একদমই ভালো লাগে না। তো এই স্নান করার আগেই আমি টুকিটাকি ঝেড়ে পুছে রেখেছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর, মানে রান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়ার পর আমি ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি। সেটা আর ক্যামেরাবন্দি করিনি, কারণ মনে হচ্ছিলো মানে আমার কেমন যেন লাগছিল।
মনে হচ্ছিলো যে শ্যুট না করে আগে আমি গুছিয়ে নিই, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে, না ভালো লাগলেও জানাবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবে। তো এই বৃষ্টি হওয়ার জন্যে মানে শীতটা বেড়ে গিয়েছে, সকাল থেকে শীত ছিল না, এখন বেড়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.